মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আছে চারটা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বকনা বাচ্চা দেবো
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় একবার হাই কোয়ালিটির বকনা বাচ্চা থাকবে,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এবং হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, এর মধ্যে দুটা মুন্ডিও থাকবে।
এর ভিতর দুইটা মুন্ডিও থাকবে।
হ্যাঁ, দুটা মুন্ডি বাচ্চাও থাকবে।
মাশাআল্লাহ, কি কালেকশন নিয়ে আইছেন
বল হ্যাঁ বলতে গেলে আজকে হচ্ছে মানে গরিবের প্যাকেজ।
আজ, গরিবের প্যাকেজ, আজ ডিম বেচা টাকাতে গরু কিনতে পারবে।
হ্যাঁ, গরিবের প্যাকেজ। হ্যাঁ, অবশ্যই ডিম বেচার টাকা দিয়ে গরু মানে গরু কিনতে পারবে আজকে।
মাশাআল্লাহ, কি কালেকশন নিয়ে আইছেন, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্তেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, দর্শকের দয়ায় অনেক ভালো চলছে।
আর কাকা, যারা তো নতুন দর্শক আছে তারা তো আপনাকে চিনে না, তাদের উদ্দেশ্যে আপনি পয়সা টিকিট দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি। একই সাথে পশুহাট থেকে মানে বাংলাদেশের সব থেকে বৃহত্তম পশুহাট হচ্ছে উত্তরবঙ্গের আমাদের অরণখোলা হাট। এই অরণখোলা হাটের হাটের থেকে আমার বাড়ি আসতে জোট পায়ে হেঁটে আসতে লাগে পাঁচ মিনিট, পাঁচ মিনিট টাইম লাগে।
পা হেঁটে আসতে পাঁচ মিনিট টাইম লাগে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে যে লোকেশন দিলেন, এই লোকেশনে এসে তো দেখে শুনে গরুগুলো সব ক্রয় করে নিতে পারবে।
সারা বাংলাদেশে থেকে যে কোনো প্রান্ত থেকে আসে, এখান থেকে লোক আমার লোকেশন অনুসারে আসে, গরুগুলা খামার থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আবার স্ক্রিনে বা যে নম্বর দেওয়া আছে এই নম্বরে অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবে।
হ্যাঁ, যারা প্রবাসী ভাইরা আছে ওরা তো দেশে আসতে পারবে না, ওনারা আমার আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটা দুটা নাম্বারই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ভিডিও কলে আমি একবার না বারবার আমার গরুগুলো দেখাবো, যাচাই বাছাই করে ওরা দেখে শুনে নেবে। আর যারা যারা দেশি ভাইরা আছে অনেকে হয়তো আসতে পারে না, তারা আমার আমার লক দিবে, আমি তাকে ভিডিও কলে দেখাবো, যাচাই বাছাই করবে, অর্ডার দিবে, আমি নিজ দায়িত্বে ওনাদের বাসায় যা পৌঁছাই দিয়ে আসবো।
মাস এক মিনিট শুধু ফোন দিয়ে অর্ডার দিলে আপনি নিজ দায়িত্বে বাসার মধ্যে পৌঁছে দিয়ে আসবেন।
হ্যাঁ, অবশ্যই পৌঁছাই দিয়ে আসবো।
মাশাআল্লাহ, তো বেশি কথা না বলে চলেন দর্শকদের এক একে গরু জাতমানগুলো যাচাই বাছাই করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
আল্লাহ, সিরিয়াল নাম্বার এক, সুন্দর একটি টপ কোয়ালিটির বকনা গরু দেখতে পাচ্তেছি, এটা জাতমানটা বলে দিবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। মাশাআল্লাহ, মাথাতে অনেক ঝুঁটি দেখতে পাচ্তেছি,
হ্যাঁ, মাথাটা মানে মাথার ঝুঁটিটা দেখাও, মাথাটা কত ছোট, কানগুলো একবার চার আঙ্গুল কান, ঠিক আছে।
খুব ছোট ছোট একবারে কান,
হ্যাঁ, ঘাটটা কত ছোট এবং মানে ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই আমার গরু, একবারে হাঁস গলা যাকে বলা হয়, এবং সম্পূর্ণ ডবল বডির বাচ্চা, ডবল বডির বাচ্চা, এটা না কোনো লাভই নেই।
একবারে হাঁস গলা। মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি। আর ডবল বডি বাচ্চা, কোনো তো লাভই নেই। মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে।
অনেক মোটা মোটা
মাশাআল্লাহ, যে সামনের দুইটা পাও, এই যে পিছের দুইটা পাও, চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা। আর নেজ তো একবারে হাঁটুর উপরে,
প্রত্যেকটা গরু আমার আজকে মানে মানে প্রত্যেকটা যে কটা গরু আছে সবগুলা গরু আমার হচ্ছে হাঁটুর উপরে লেজ থাকবে, সব বাছাই করা।
আর সব বাছাই করা গরু দেখতে পাচ্ছি,
এবং আমি প্রতিটা প্রতিবেদনে বলে থাকি যে আমার গরুর চারটার কাছে যদি পাঁচটা নিপুল থাকে, যদি কোনো দর্শক ভাই পায় তাহলে সঙ্গে সঙ্গে গরু ব্যাগ দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে ব্যাগ।
সঙ্গে সঙ্গে ব্যাগ। মাশাআল্লাহ, মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্তেছি।
হ্যাঁ, মাজা অনেক চড়া এবং ভারী, মানে সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
নিপিলের কি অবস্থা?
হ্যাঁ, নিপুল মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দর্শক ভাইরা দেখাও,
মাশাআল্লাহ, চারটা নিপিল এবার থোকা ধরা নিপিল দেখতে পাচ্তেছি।
হ্যাঁ থোকা ধরো মানে এখন একবার ছড়ানো ছিটানো, নিপুল গালা অনেক এক ইঞ্চির উপরে আছে।
আর জায়গা নেই ছড়ানো ছিটানো, এক ইঞ্চির উপরেই আছে। মাশাআল্লাহ। আর কাকা, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা ধরো সাত মাস প্লাস মাইনাস।
সাত মাসে এত গ্রোথ পাইছে।
হ্যাঁ, অত এত গ্রোথ পাইছে।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখছেন সাত মাসে কি পরিমাণে গ্রোথ।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন থাকবে?
হ্যাঁ, চারটা আজকে আমি লটে একটা দাম দাম রাখছি, যদি কোনো দর্শক ভাই চারটা একসঙ্গে লটে নেয় তাহলে পার পিস পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পার পিস পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, পার পিস পঞ্চান্ন হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, চারটা বাচ্চা যদি একসঙ্গে নেন তাহলে পার পিস পঞ্চান্ন হাজার করে পার পিস পড়বে। আর সিঙ্গেলে নিলে পরে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, যদি আর যদি আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে এক আর দুই, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে দামের ভিন্নতা থাকবে, দামের ভিন্নতা থাকবে, হ্যাঁ আলাদা আলাদা সাপেক্ষে নিতে পারবে।
দামের ভিন্নতা থাকবে, ওটা আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে। তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ একবার রক্তবর্ণ কালার একটা গরু নিয়ে আসছেন, এটা একটু জাতমাটা বলে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটা হচ্ছে জার্সি মুন্ডি বাচ্চা। হ্যাঁ, অনেকে হয়তো ফ্লেকভি বলে, মানে মানে ফ্লেকভিরা কিছুটা এর মধ্যে আর কি আছে।
ফ্ল্যাগবিরও বৈশিষ্ট্য আছে, মূলত জার্সি, একবারে মুন্ডি,
হ্যাঁ, ফ্লেকভিরা কিছু বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, মূলত জার্সি মুন্ডি, একবার মুন্ডি, পিওর মুন্ডি, মানে কোনো ইয়া নাই আর কি, না খিঙের অস্তিত্ব নাই।
মানে কোনো সিংহের অস্তিত্বই নাই।
আমি তো সম্পূর্ণ দেখা ঝুটিটা দেখাও, মানে অনেক বড় গরু, অন্য অনেক বড় গরুর এত এত সুন্দর ঝুটি হয় না।
মাশাআল্লাহ ঝুটিটা খুবই চমৎকার, কি কোয়ালিটি দর্শকরা লক্ষ্য করবেন।
এবং মাথাটা, হ্যাঁ মাথাটা অনেক ছোট,
আর হচ্ছে হাঁস গলা দেখতে পাচ্ছি একবারে,
একবারে হাঁস গলা, তারপরে ঝুল কম্বল লাভি টাবি কিচ্ছু নাই।
মাশাআল্লাহ কানও তো অনেক ছোট ছোট দেখতে পাচ্ছি, পশম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কান অনেক ছোট, আর কানে কিন্তু প্রচুর পরিমাণে পশম আছে,
মাজা থেকে ঘাড়ের লেভেল একটু লক্ষ্য করবেন, একই লেভেলে আছে মাশাআল্লাহ।
একই লেভেলের আছে।
খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
চারটা পায়ের গিরাও তো অনেক মোটা মোটা আছে মাশাআল্লাহ। মাজার কি অবস্থা, মাজাটা দর্শক দেখতে দেখা দিই, মাজারা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, মাজা ভারী এবং মাজা থেকে ঘাড় পর্যন্ত একবার স্টেক একই লেভেলে আছে।
স্টেট বাই স্টেট একই লেভেলে আছে মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে
হ্যাঁ, নিপুল মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গায় একবার ছড়ানো ছিটানো আছে।
মাশাআল্লাহ, একবার থুকা ধরা নিপিল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একবার থোকা ধরা মানে কি
দর্শক লক্ষ্য করবেন, চারটা নিপিল একবার চার চার ছয় আছে, আর একবারে গোলাপি নিপিল,
চার জায়গায়, এবং হ্যাঁ গোলাপি, এবং প্রত্যেকটা গরুরই আমার গোলাপি নিপুল।
প্রতিটা গরুই গোলাপি নিপিল থাকবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটাও সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস হবে। এটাও তো লটেই দাম রাখবেন,
হ্যাঁ, এটাও লটে দাম রাখছে, এবং চারটা গরু আমার দেখতে চারটা একই মাপের, একই বয়সে, একই লেভেলের আছে।
একই লেভেলের আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস থাকবে।
হ্যাঁ, পার পিস থাকবে।
তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ যে তিন নম্বর যে গরুটা নিয়েছেন সাদা কালো প্রিন্টের, এটার একটু জাতমানটা কাকা বলে দিবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, এর জাতমান বৈশিষ্ট্য দর্শক ভাই তুমি দেখাও, যে এর গলার মানে এর কোনো ঝুল কম্বল নাই। হ্যাঁ, আর কানটা কত ছোট, আর মাথাটা কত কত পরিমাণ ছোট, একবার ফুটবলের মতো এতটুকু মাথা।
খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে, এবং যে গরু খাওয়া দাওয়া।
মাশাআল্লাহ। সর্বশেষ যে কালেকশনটা রাখছেন এটার একটু জাতমানটা বলে দিবেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার খুব পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আরে মাশাআল্লাহ,
দেখাও না কেন, হাত মানে হাত কামড়া খাবে।
আরে দর্শক একটু লক্ষ্য করবেন, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বৈশিষ্ট্য চিনার উপর কোনো তো লাভই কম্বল থাকা যাবে না,
না না না, কোনো লাভি কম্বল ঝুল কম্বল কিচ্ছু নাই। আর লেজ তো লেজ তো হাঁটুর উপরে থাকবে, হাঁটুর উপরে থাকবে।
লেজে প্রতিটা করে একবার হাঁটুর উপরে থাকবে মাশাআল্লাহ। চারটা পায়ের গিরাও দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে, আর খুর পর্যন্ত একবারে গোলাপি
হ্যাঁ, অনেক মোটা মোটা আছে। হ্যাঁ, খুর খুর সম্পূর্ণ গোলাপি।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করে মাজাটা একটু লক্ষ্য করবেন, মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি
হ্যাঁ, মাজা একবার আমি বললাম না, মাজার থেকে ঘাড় পর্যন্ত একবার স্ট্রেট।
মাথা থেকে ঘাড়ের লেভেল একবার স্টেট স্টেট লেভেল আছে।
হ্যাঁ হ্যাঁ, নিপুল চারটা চার জায়গায় আছে।
আর নিপিলের কি অবস্থা আছে? মাশাআল্লাহ, দশ মিনিট নিপুলগুলো দেখাই দিই। চারটা নিপুল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। আর নিপিলটা একবারে গোলাপি নিপিল দেখতে পাচ্ছি, একবারে গোলাপি নিপিল মাশাআল্লাহ।
হ্যাঁ, গোলাপি নিপুল।
আর চারটা নিপিল তো দূরত্ব নিয়ে ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ অবশ্যই।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এটা তো দাম সেমই থাকবে,
হ্যাঁ, এটা এটা পঞ্চান্ন হাজার টাকার লটে থাকবে, লটের দাম থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা লটে দাম থাকবে। আর কোনো দর্শক ভাই নিতে চাইলে স্ক্রিনে প্যাড দেওয়া নম্বরে যোগাযোগ করে তো অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে,
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। একবার না বারবার দেখবে ভিডিও কলে, ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে তারপর গরু নিবে, করে করে নিতে পারবে।
যাচাই বাছাই করে ক্রয় করে নিতে পারবে। মাশাআল্লাহ, দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।